হ্যালো বন্ধুরা, Sonali Das চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। এখানে দেখো আমার মা সকাল সকাল আমার মা আর আমার দিদা মিলে দেখো এখানে ঠাকুরের আসনটা পুরো ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে, যেহেতু আজকে রথযাত্রা। তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো কারা কারা মাহেশ যাচ্ছ বা কেউ কেউ দীঘা যাচ্ছ বা কেউ পুরী যাচ্ছ, কে কোথায় কোথায় যাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো এখানে আমার ভাই কিন্তু সেজে গুজে বসে পড়েছে। তো আজকের কিন্তু যা যা হবে তোমাদের সবটাই আমি শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখো দেখতে পাচ্ছ আমার ভাই যে জামাটা পরে আছে এটা দিয়েছে আমার দিদি, ওই জামাটা দিয়েছে কাজল দি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে এই দুটো জামা, আর ভাইকে কেমন লাগছে তাই কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, আমরা বলেছিলাম একটা জায়গায় যাব, আর এখানে দেখো রান্না তাড়াতাড়ি হচ্ছে, আর আমাদের বাড়িতে একজন আসতে চলেছে, আসছে সেটা পরে বলবো। কি রান্না হচ্ছে বা বলো?
পেঁপে আলুর তরকারি, আলু পোস্ত আর ভেটকোল ভাজা, শাক ভাজা।
এখানে আমার বা, এখানে মা, আর এখানে দেখো পোস্ত বাটা আছে। আর দেখো এখানে আলু পোস্ত হচ্ছে। দেখো এখানে আমরা খাচ্ছি, সব খাবারগুলো টেস্টি হয়েছে। দেখো তো গাইস দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের একটু বাদে জানাবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আমার মাসি এসে স্পেশাল গেস্ট, লজ্জা পায় ভিডিও করার জন্য এরকমভাবে। আর এটা হচ্ছে আমার মা, এটা আমার মা। দেখো এখন আমরা যাচ্ছি, আমরা মাহেশ পৌঁছে গেছি। আমরা এসেছিলাম মাহেশের রথ দেখতে।
তো বন্ধুরা আমরা এখন দেখো মাহেশের মেলায় চলে এসেছি। আর এখানে দেখো রথ দেখতে পেয়ে গেছি। আর এখানে কিন্তু কড়া নজরে পুলিশও ছিল। আর তোমাদের যদি কোনো কিছু হারিয়ে যায় তো এই সবাই এসে তোমরা বলতে পারো, তোমাদের হারানো জিনিস কিন্তু খুঁজে পেয়ে যাবে, সে মানি ব্যাগই হোক বা ফোনই।
পুলিশরা বলবে তো মানুষ
বন্ধুরা দেখো এখানে মেলা বসে পড়েছে, এখানে জিলাপির দোকানও খুলে গেছে। আর এখান থেকে আমার মাসি একটা সুন্দর থেকে পুতুল কিনেছে, একটা পুচকের জন্য।
তো বন্ধুরা এখানে দেখো আমরা ডালা কিনছি পুজোর জন্য, যে আমার বা আমার মা। এখানে অনেক দোকান আছে, তোমরা যেখান থেকে হোক একটা কিনে নেবে। হচ্ছে প্রবেশ পথ।
দেখো কত
এরপরে আমরা নৃত্যানুষ্ঠানে ফিরে যাচ্ছি।
ভিড় দেখেছো শুধু দেখো বন্ধু। আমরা আর এই দেখো হচ্ছে জগন্নাথ। ভিড়টা কম আছে, অন্যবারেতে এর থেকেও দ্বিগুণ ভিড় হয়। হয়তো যারা আসো তারা অবশ্য জানো। কিউট বাচ্চারা নাচছে।
তো বন্ধুরা দেখো এখানে সব রাজার তিলক করে নিয়েছে, আর মাহেশের আমরা তিলক করি সবাই। তোমাদের সবাইকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
এখানে দেখো মাসির বাড়ির লোক এসছে নেমন্তন্ন জানাতে।
বন্ধুরা দেখো এখানে রাজার বংশধররা আসে, যেহেতু রাজা এখন বেঁচে নেই তো তার বংশধররাই আসে। তো এখানে দেখো তিনি কিন্তু নারায়ণশিলাতে নিয়ে যায়। আর এখানে দেখো মাসির বাড়ির লোকেরাও আসে। আর এই দেখো এখান থেকে সর্বপ্রথম যাচ্ছে গোপাল, তো তারপরে লাল কাপড়ে মোড়া, তারপরে যাবে নারায়ণশিলাতে। এই দেখো দেখতে পাচ্ছ কত ভিড়, এত বৃষ্টি হয়েছে তারপরেও কিন্তু দেখো জগন্নাথের দর্শনের জন্য কত না মানুষ এসেছে। আর এখানে একটা সেলিব্রিটি এসেছিলো যার নাম হচ্ছে শ্রাবন্তী। এই দেখো দেখতে পাচ্ছ।
হচ্ছে আমাদের মাহেশের মেলা, শ্রাবন্তী এসছে।
তো এখানে দেখো বলরামকে রথের মধ্যে তুলে নেওয়া হচ্ছে। তো খুব ভালো করে কম্বল মুড়ি দিয়ে তারপরে দড়ি বেঁধে খুব সাবধানে তোলা হচ্ছে, যেহেতু একদম চূড়ায় তুলবে, আসনে যেখানে ওনার স্থান সেখানে নিয়ে যাবে। তো দেখো কীভাবে তুলছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবে। কারা কারা এসো মাহেশের রথ দেখতে সেটাও কিন্তু বলতে ভুলবে না। তো দেখো এখন তোলা হচ্ছে। তো এবার দেখো চলে এসেছে প্রভু শ্রী জগন্নাথ। তো এখানে দেখো জগন্নাথকে লাল রঙের দড়িতে তোলা হচ্ছে। তো এখন দেখো একদম চূড়ার উপরে তোলা হবে। তো আস্তে আস্তে দেখো জগন্নাথ উঠে গেল। তো এখানে দেখো আমরা আইসক্রিম খেয়ে নিচ্ছি। তো তারপরে দেখো একটুখানি এই ডালের পকোড়াটা খেয়ে নিচ্ছি, আমার কিন্তু বেশ ভালো লাগলো। তোমরা কারা কারা এই ডালের পকোড়াটা খাও অবশ্যই কমেন্টে জানাও। এর চাটনিটা তো জাস্ট ওয়াও। এখানে দেখো তারপরে একটু ফুচকা খেয়ে নিলাম, তারপরে দেন বাড়ি চলে এলাম। আর বাড়ি আসার পথে দেখো এখানে আমরা রথ দেখতে বেরিয়েছি, আমাদের বাড়ির সামনে যে রথটা যায় সেইটা।
বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো জিলাপি এনে ভাইকেও দেওয়া হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি জিলাপি।
সবাই বসে আছে, মা একলা কাজ করছে। আরে কি করছিস?
দুর্দান্ত খেতে। আর কাদের কাদের জিলাপি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
ভাবলাম হেল্প করি। এই মা, এত কঠিন কাজ।
তো ভিডিওটা আজকে এইটুকুই।
এই জন্য আমাদের সার্ফ এক্সেল আছে না?
তো যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর ভিডিওটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো সবার আগে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতন এইটুকুই, বাই বাই।